Hello, welcome back to my channel. আপনাদের আশিক, আমি আশিক, মানে আমি আশিক, আপনাদের ASHIK On Fire। আমি আবারও চলে এসেছি গেমে। গেমে আমরা আবার কামব্যাক করেছি। আমার অনেক ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে আশিক ভাই গেমে আপনি কামব্যাক করুন, গেমে আপনি কামব্যাক করুন। তো গাইজ, আমি গেমে কামব্যাক করতে পারিনি, কারণ ফ্রি ফায়ারের মধ্যে অনেক হ্যাকার ঢুকে পড়েছে, যে জন্য আমার একটা আইডি ছিল, আইডিটা চলে গেছে। এখন আমি আবার নতুন করে আমার বট আইডি একটা ছিল ফেক, আমি ওইটা লগ ইন করি। কিন্তু আপনারা অনেকে বলবেন এখানের মধ্যে মেন নাম। গাইজ, আমি এটা দুষ্টামি করে আমার ফেক আইডি হিসাবে আমি মেন নাম দিই, কিন্তু মেন নাম দেওয়ার পরে আমার নাম চেঞ্জ কার্ড আর নেই, তাই আমি আর নাম চেঞ্জ কার্ডও নেই, তাই আর দিতেও পারিনি, নাম চেঞ্জ করতে পারিনি। কিন্তু সমস্যা নাই, আমার খেলতে খেলতে বা কিছুদিনের মধ্যে টপ আপ করলে আমাদের নাম চেঞ্জ কার্ড চলে আসবে। এই যে দেখুন, একদম নর্মাল আইডি, এটার মধ্যে এমন কিছু নেই গাইজ। কিছু কিছু আছে এগুলো সব ফ্রি, 3 দিন 2 দিন। তো গাইজ, লেভেল এত বেশি না। তখন আপনাদের মাঝে একটাই কথা বলবো যে আমি আবার গেমে কামব্যাক করছি। আপনারা অল টাইম আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখবেন। তো গাইজ, যারা যারা আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমি এই ভিডিওটা ইউটিউবে আপলোড দেব, আপনারা সবাই তাড়াতাড়ি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আপনারা ভিডিও আপলোড করার সাথে সাথে আমার ভিডিওর নোটিফিকেশন যেন আপনার কাছে চলে আসে। গাইজ, আমি হ্যাকার ঢুকার কারণে আমি গেম থেকে প্রায় চলে আসি। তো গেম থেকে ব্যাক দিই, পরে আবার আপনাদের কমেন্ট দেখে, আপনাদের ভালোবাসা দেখে আমি আবার গেমে কামব্যাক করার ভাবি। তো গাইজ, আপনার কাছে একটা কথা, সবাই সাপোর্ট করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আমার শুধু গেম চলে যায়নি, আমার ইউটিউব চ্যানেল আগে যেটা ছিল ওটাও চলে গিয়েছে, ওটাও চলে গিয়েছিল। তো আমি আবার নতুন ইউটিউব চ্যানেল অ্যাকাউন্ট একটা খুলি, ওটার মধ্যে আপনারা ভালো ভালোবাসা দিয়েছেন, এরকম আরও ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। তো সবাই দোয়া করবেন, এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেব। কি দিয়েছে কই?